জানেন, অনেক বছর আগের কথা, আমরা তখন হায়দ্রাবাদে থাকতাম, আর মাঝে মাঝে সময় পেলেই হায়দ্রাবাদের রামকৃষ্ণ মঠে যেতাম। তখন রামকৃষ্ণ মঠ হায়দ্রাবাদের অধ্যক্ষ ছিলেন শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। অনেকটা সময় পেতাম মহারাজের সাথে কথা বলার। একবার একজন তার কঠিন সময়ের কথা মহারাজকে জানিয়ে বলেছিলেন, আমার খুব চিন্তা হচ্ছে। মহারাজ সাথে সাথে বলেছিলেন, হুম, চিন্তা নয়, চিন্তন করো। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের কথাটা তখন কিন্তু এর তাৎপর্য, এর গভীরতা হৃদয়ঙ্গম হয়নি, তবে মনের মধ্যেই ছিল। দু তিন দিন আগে বাইবেলের Matthew fourteen twenty two to fourteen thirty থ্রিটা পড়ার সময় একটা ঘটনা, ফোকাস অন মি, যিশু বললেন, জিসাস ওয়াকিং অন ওয়াটার। এই ঘটনাটা পড়ার সময় আমার সেই কথা, চিন্তা করো না, চিন্তন করো, আবার মনের গভীর থেকে একদম ওপরে ভেসে উঠল। জানেন, মেয়ে তখন ছোট, মহারাজ গোলপার্কে এসে থাকলেই ও রোজ যেতে চাইতো। স্কুল থেকে ফিরেই বলতো, আমি মহারাজের সাথে দেখা করতে যাব। স্কুলের ইউনিফর্ম পর্যন্ত ছাড়তে চাইতো না। আমি একদিন বললাম, কালকেই তো গেছিলাম, আজকে আর যাব না। ও আমাকে বলল, যেতেই হবে। আমি জিজ্ঞেস করলাম, কেন রে, রোজ রোজ তোর এত যেতে ইচ্ছে করে মহারাজকে দেখতে? বলল, মহারাজ লজেন্স দেন না, ওই জন্যে। বলেই বললো, এক্ষুনি চলো।
আমি গেলাম, আমি বললাম আমি কিন্তু মহারাজকে এই কথাটাই বলে দেবো। আমি মহারাজকে বললাম, মহারাজ ও রোজ আসে আপনি যতদিন গোলপার্কে থাকেন। আর কেন আসে জানেন? ও বলেছে মহারাজ গেলেই লজেন্স দেন, তাই জন্যে যাই। মহারাজ ওকে বললেন, ও তুমি আমাকে দেখতে আসো না, তুমি লজেন্স খেতে আসো। আচ্ছা সুদর্শন, আজকে যে একটা বড় ক্যাডবেরি একজন দিয়ে গেছে ওটা দাও তো। সুদর্শন মহারাজ এনে দিলেন, মহারাজ ওর হাতে দিলেন, দিয়ে বললেন তুমি পড়ো তো? মেয়ে বলল হ্যাঁ আমি ভীষণ পড়ি। আমি বললাম মহারাজ ও খালি গল্পের বই পড়ে, ও পড়তেই চায় না। মহারাজ বললেন না, তুমি পড়বে, অনেক দূর পড়বে। আমি চাই মেয়েরা অনেক দূর পড়ুক, নিজের পায়ে দাঁড়াক। আর একটা কথা মনে রেখো, স্বামীজির lectures from Colombo to Almora, ভারতে বিবেকানন্দ রোজ পড়বে। নমস্কার। আজকে এই মহাপুরুষের জন্মদিনে তাকে আপনাদের সবার হয়ে, আমাদের সবার হয়ে প্রণাম জানাই, আর তার দেখানো পথে তার কাছে আশীর্বাদ প্রার্থনা করি যেন আমরা হাঁটতে পারি। প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।